প্রথমে একটু সিজেএফবি সম্পর্কে বলে নেই। সিজেএফবি বহু পুরনো এবং ঐতিহ্যবাহী সংগঠন এবং এই পুরস্কারের আয়োজনটাও বহু পুরনো। আমি যদি ভুল না করে থাকি এবার বোধহয় 25 বা 24তম আয়োজন হচ্ছে, 23তম। হ্যাঁ, তার মানে একটা সংগঠন একটা আয়োজন 23 বার 23 বছর ধরে করছে, এটা কিন্তু বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। তো আমার অভিনন্দন সিজেএফবি মানে সিনে জার্নালিস্ট, সাংবাদিকতার সাথে যারা যুক্ত তাদের সবার প্রতি, এই সংগঠনের সাথে যারা যুক্ত তাদের সবার প্রতি। এবং এই আয়োজনে আমি প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছি। তারা আমাকে, জুরি বোর্ড আমাকে মনোনয়নযোগ্য মনে করেছেন, তারা আমাকে বেস্ট অ্যাক্ট্রেস পপুলার ক্যাটাগরিতে মনোনয়ন দিয়েছেন এবং আমার ধন্যবাদ সবার প্রতি।
আর কিছু এই কথা বলো না।
আহ,
আপু, কাজের ব্যস্ততা একটু জানতে চাই।
আহ, আমাদের জানতে চাই, বর্তমানে ব্যস্ততা কি নিয়ে? এখন তো নানা জায়গায় আপনার বৈচিত্র্যতা বাড়ছে কাজের ক্ষেত্রে, মডেলিং বলি, হচ্ছে ফটোশুট বলি, কাজ বলি, সবকিছুই বাড়ছে। এখন সামনে কি কি আসছে আসলে সব নিয়ে?
আচ্ছা, আপনি যেই কথাটা বললেন যে নানা জায়গায় কাজ, এখানে আসলে এখন আমি 2005-এ আমার পেশাগত অভিনয় জীবন শুরু করেছিলাম সিসিমপুর দিয়ে, অনেকবার বলেছি, আপনারাও সবাই জানেন।
জি।
সেই 2005 থেকে আর কদিন বাদেই 25, 20 বছর হবে। এই 20 বছরে সে প্রথম বছর থেকে এই বছর পর্যন্ত আমি শুধুমাত্র অভিনয় আর মডেলিং ছাড়া আর কিচ্ছু করিনি। আর কোনো কাজের সাথে, কোনো কিছুর সাথে আমার কোনো যুক্ততা পাওয়া যায়নি। কারণ আমি যখন পেশাগতভাবে কাজটা শুরু করি তখনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি অভিনেতা এবং মডেল হিসেবে কাজ করতে চাই। আমি যতদিন বেঁচে আছি, সুস্থ আছি, আমি একজন অভিনেতা এবং মডেল হিসেবে কাজ করে যেতে চাই। এবং এই 20 বছরের মধ্যে যেটা ঘটেছে যে যখন আমার কাছে যে কাজের প্রস্তাব এসেছে অভিনেতা হিসেবে, কখনো মঞ্চ থেকে, কখনো টেলিভিশন থেকে, কখনো চলচ্চিত্র, কখনো ওটিটি, এবং মডেল হিসেবে স্টিল শুট বা বিজ্ঞাপন চিত্র বা ওভিসি, যখন আমার কাছে যে কাজের প্রস্তাবগুলো এসেছে তার মধ্য থেকে যে কাজগুলোর ব্যাপারে আমি আগ্রহ বোধ করেছি সেগুলোর সাথে যুক্ত হয়েছি। তো এভাবেই কাজ করছি গত 20 বছর ধরে, যতদিন বেঁচে আছি এভাবেই কাজ করব। তবে এটা খুব দারুণ ব্যাপার যে আমার প্রথম কাজ সিসিমপুর, সেই কাজ থেকে শুরু করে এই 20 বছরের আমার বিভিন্ন সময়ের বিভিন্ন কাজের প্রতি আমার প্রথম বিজ্ঞাপন চিত্র অমিতাভ রেজা চৌধুরীর গ্রামীণ ফোন, তারপরে আরেকটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলাম আফজাল হোসেনের Dutch Bangla bank mobile banking, প্রথম সিনেমা তৌকির আহমেদের হালদা, সাজিদুল আওয়ালের ছিটকিনি, প্রথম ওটিটির কাজ আশফাক নিপুণের কষ্টনীর ওয়েব ফিল্ম। তো মানে বিভিন্ন সময়ে আমার বিভিন্ন কাজ, বা আমার আপনারা জানেন যে আমি একটা সময় মাতৃত্বকালীন কারণে আমার ওজন অনেক বেড়ে গিয়েছিল। সেই ওজন কমবার পর আমাদের দেশের ডিজাইনাররা আমার সাথে আমাকে মডেল হিসেবে, তাদের মডেল হিসেবে আমার সাথে কাজ করবার আগ্রহ প্রকাশ করেন এবং সেই কাজ, প্রতিটি কাজের জন্যই আমি দর্শকদের যে ভালোবাসা পেয়েছি আমার পক্ষ থেকে সবার জন্য ধন্যবাদ আর ভালোবাসা ছাড়া বলবার আর কিচ্ছু নেই।
আপু, আসলে আপনি সমালোচনাগুলোকে কিভাবে নেন আসলে? বিশেষ করে ওয়েটটা লুজ হওয়ার পর থেকে এক শ্রেণী প্রশংসা করলেও বেশিরভাগ মানে সাধারণ দর্শকদের ক্ষেত্রে বা আপনার কোনো পোস্ট বলি বা দেখি যে কমেন্টগুলো দেখলে বোঝা যায় সমালোচনাটা একটু বেশি হচ্ছে আসলে। এই বিষয়গুলোকে আসলে কিভাবে দেখছেন বা দেখেন?
আচ্ছা, আমি তো ওই যে বললাম, শুরুতেই আমি সিদ্ধান্ত নিয়েছি যে অভিনয় এবং মডেলিং আমার পেশা, একই জায়গায় আমি আছি, যতদিন আমি বেঁচে আছি, সুস্থ আছি, বেঁচে আছি এবং সুস্থ আছি, ততদিন আমি একইভাবে কাজ করে যাব। তো এটা আমার ইচ্ছা। তো সেই কাজ কারো ভালো লাগবে, যার যেটা বেশি ভালো লাগবে সে বেশি প্রশংসা করবে, কারো ভালো লাগবে না, কারো ভালো না লাগলে সে সমালোচনা করবে। এটাই স্বাভাবিক। কাজ থাকলে প্রশংসা থাকবে, সমালোচনা থাকবে, দুটোই থাকবে, সবারই থাকে, এটাই নিয়ম।
যদি একটু বলি যে যেই কাজগুলো আপনি করছেন আসলে এগুলো দেশের বাহিরে বা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যখন করে কোনো আর্টিস্ট সেগুলো খুব প্রশংসিত হয়, আমাদের দেশের মানুষজনই সেগুলো প্রশংসা করে বা অনেক কমেন্টস করে আসলে। সেম কাজগুলো যখন আমাদের দেশের আর্টিস্টরা করতে যায় আসলে সমালোচিত হয়। তো এই বিষয়টাকে এই 20 বছরের ক্যারিয়ারে বা এই অভিজ্ঞতা থেকে কিভাবে বিশ্লেষণ করবেন?
এটার না আসলে একটু কিছু জায়গায় আমাদের মানে কি বলবো আমি, যে ব্রিজ এখনো তৈরি হয়নি। যেমন আমাদের ইন্ডাস্ট্রিতে র্যাম্প মডেলিং, ফ্যাশন শো বলে একটা সেক্টর আছে এবং আপনারা জানেন র্যাম্প মডেল, যারা র্যাম্প মডেল হিসেবে কাজ করে তারা বিভিন্ন রকমের মানে আমাদের ইস্টার্ন পোশাক, ওয়েস্টার্ন পোশাক, সব রকমের পোশাক পরে। কিন্তু সোশ্যাল মিডিয়া না থাকবার কারণে এগুলো সাধারণ মানুষরা ওভাবে জানতে পেতেন না যে ঢাকায় র্যাম্প শোগুলোতে মডেলরা কেমন পোশাক পরে বা ডিজাইনাররা কেমন পোশাক ডিজাইন করে। আপনি যে প্রশ্নটা করেছেন আমি বুঝেছি যে ধরেন আমি যে কটি শ্যুট গত 2 বছরে করেছি, প্রত্যেকটি ডিজাইনার আমাদের দেশি ডিজাইনার, আমাদের দেশে প্রতিষ্ঠিত ডিজাইনার হিসেবে তারা কাজ করছেন এবং বেশিরভাগই নারী।
নাজিয়া হাসান, সাফিয়া সাথী, সামিনা সারা, তাসমিত আফিয়াত আর্নি, সানায়া চৌধুরী, যে কজনের নাম বললাম, আমি গত 2 বছরে এই কজন ডিজাইনারের হয়ে কাজ করেছি। তারা প্রত্যেকে নারী, আমার থেকে বয়সে ছোট। আমার তো এটা দারুণ লাগে যে আমাদের দেশের ডিজাইনাররা বিশ্বমানের ডিজাইনারদের মতো পোশাক আশাক তৈরি করেন এবং এই শহরে তাদের পোশাকের একটা বিশাল শ্রেণী আছে, গ্রাহক শ্রেণী। আর ওই যে আমি যেটা বলছিলাম যে আমি তো একজন পেশাদার অভিনেতা এবং মডেল, আমি যখন এমন কোনো চরিত্রে কাজ করব যে চরিত্রটা ছেঁড়া তেনা শাড়ি পরে থাকে, তখন সেই চরিত্রের অনুযায়ী পোশাক পরব। আমি যখন এমন কোনো চরিত্রে কাজ করব যে চরিত্রটা এই শহরের ডিজাইনারের সবচাইতে কি বলবো গ্ল্যামারাস পোশাক আশাক পরে কাজ করে, আমি তখন সেই চরিত্র অনুযায়ী পোশাক পরব। আমি শুধু কি বলবো, মানে আমাকে দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে যে একটা দেশে, আমি এটা এই জন্য বললাম, এই ডিজাইনারগুলো এই দেশের ডিজাইনার, তাদের হাউস এই শহরে প্রতিষ্ঠিত, তাদের কাস্টমার এই শহরে আছে, তাদের পোশাক এই শহরের মানুষ পরে। এটা হয়তো আমাদের দেশের বাকি 64টা জেলার দর্শকরা জানতে পারতেন না আগে, এখন সোশ্যাল মিডিয়ার কারণে জানতে পারছেন। আর আমার ইয়েটা যেটা
ছোট্ট একটা কোশ্চেন করি, ছোট একটা কোশ্চেন করে শেষ করি। রুনা আপা, কোশ্চেনটা হলো গিয়ে যে রুনা খানের অভিনয় দক্ষতা যতখানি, তিনি কি মনে করেন যে সেই পরিমাণ সমাদৃত তিনি হয়েছেন?
এভাবে তো এভাবে কি ভাবা যায়, এভাবে কি বলা যায়? আমি তো মনে করি যে আমি আসলে অভিনয় করবার চেষ্টা করে যাচ্ছি মাত্র। সমাদৃত হওয়া না হওয়া এই সব বিষয়গুলোই আপেক্ষিক। আমার কাছে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমি আমার কাজটা ঠিক মতো করবার চেষ্টা করছি কিনা, ওটুকু আমার হাতে। তারপরে বাদবাকিটুকু সমাদৃত হওয়া, প্রশংসিত হওয়া সব অন্যদের হাতে। যেটা অন্যদের হাতে ওটা নিয়ে আমি ভেবে সময় নষ্ট করতে চাই না, যেটা আমার হাতে আমি ওটাতে মন দিতে চাই। Thank you, thank you. সবাই ভালো থাকবেন এবং হ্যাঁ, আপনারাও দোয়া করবেন।